আপনার চোখের পানির দাম দিবে এই প্রবাসী ভাইয়েরা, দেশ এবং দেশের বাহিরে যারা আছে এই চোখের পানির দাম দিবে ইনশাল্লাহ, আপনার নাতি ফিরে আসবে।
দোয়া করেন আমার বুক ঠান্ডা নিরায় ছোটবেলা ফালছিলাম।
আচ্ছা, আমার স্ক্রিনের উপরে একটা ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা বড় ভাই বলবে ওনাদের নাম্বার,
আমার নাম্বারটা হচ্ছে zero one seven five six one four seven three one three. এটা হচ্ছে আমার পার্সোনাল বিকাশ নাম্বার। আপনারা যে টাকা পাঠাবেন প্রয়োজন হলে ফোন দিয়ে চেক করে নিতে পারেন। আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সবাই শিওর হয়ে টাকা পাঠাবেন, কোনো সমস্যা নাই।
আর ফেসবুক আইডির লিঙ্কটি আমার এখানে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম, আমি Sifat Saddam. এটা কোন জায়গা?
দক্ষিণ দক্ষিণ
দক্ষিণকান্দি।
দক্ষিণকান্দি কবরস্থানা রোড।
জি।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা দুর্ঘটনা ঘটেছে গতকালকে, একটা মেবি ওই যে মেহেদি কালকে একটা ভিডিও দিয়েছে, আপনারা অনেকে দেখেছেন, অনেকে যতটুকু যে যতটুকু পারছেন সহযোগিতা করছেন।
মেহেদি আছে।
আমাকে ওনাকে ওনারা নক দিয়েছে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার বড় ভাই এটা, আর এটা হচ্ছে চাচা।
চাচা, আপন চাচা।
কি হয়েছিল ঘটনাটা কে জানেন ভাই?
যে অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম হচ্ছে জিসান, সবার ছোট ছিল।
সিস্টেম দেন তো।
হঠাৎ তার বাইকের সামনে একটি কুকুর এসে পড়ে। কুকুর আসার কারণে সে গাড়িটা কন্ট্রোল করতে পারে না, যার কারণে সে একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়ে দাঁড়ায়। আপনারা দেখতে পারেন যে একটা ফিটফাট ঘর, কিন্তু ভাই পরিবেশে থাকতে হলে কিন্তু সবাই চায় তার বাসস্থান একটু সুন্দর করার জন্য। তার এই ঘরটা ছাড়া, এই সামনের এই জায়গাটুকু ছাড়া আর কিছুই নেই, চোখে জায়গা জমি বলেন কিছুই নেই। তার এই বড় ভাই সে বর্তমানে দেশে আছে, তার বাবা আর মেজো ভাই বাইরে আছে। তাদের আর্থিক অবস্থা ততটা ভালো না। ঘরে যতটুকু জমানো টাকা ছিল, যতটুকু জিনিসপাতি ছিল, সবকিছু বিক্রি করে তার চিকিৎসা রানিং করতেছে। প্রতি পার ডে তার জন্য ষাট থেকে আশি হাজার টাকা খরচ হইতেছে পার ডে। প্রতিদিন টাকাটা মেকআপ করে তাদের এবিলিটি নাই। এখন প্রবাসী ভাইদের কাছে আমার অনুরোধ, সবার কাছে আমার অনুরোধ, যারা ভিডিওটা দেখতেছেন, আমার বড় ভাই Sifat Saddam ওনার উসিলায় আমরা যে ভিডিওটা শেয়ার করতেছি, যে যেখান থেকে দেখতেছেন সবাই অন্তত পক্ষে কিছু হলেও ওনাদের সাহায্য করবেন। আপনাদের সাহায্যেই তাদের কাম্য, যাতে আপনাদের এই সাহায্যের উসিলায় তার ছোট ভাই যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে। তাদের আর্থিক অবস্থা ততটুকু ভালো না, এটা আমরা গ্রামবাসী সবাই জানি, ঠিক আছে। আপনারা যদি জানতে চান আমরা আরো জানাইতে পারবো, সমস্যা নেই। বাকিটা আমাদের Sifat Saddam ভাই বলবে। ভাই আপনি কিছু বলেন।
আপনারা মেঘনাবাসী যারা আছেন আমার ভিডিওটা মোটামুটি ভাবে দেখেন, এরকম একটা ফ্যামিলিতে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটেছে। হ্যাঁ, ওর যে মা তার যে মজকটা ছিল মেবি অন্য জায়গায় রাখা করাইছে, হসপিটালে সেটিং করা আছে, ঠিক আছে, আইসিতে লাইফ সাপোর্টে আছে।
অন্য একটা হসপিটাল আছে, আর ওরে অন্য হসপিটাল রাখছে আইসিইউতে, লাইফ সাপোর্ট।
আপনারা যদি ওনাদের কাছে দুই টাকা হচ্ছে দুই হাজার টাকা সমান এখন বর্তমানে, আপনারা যদি আপনারা যে যতটুকু পারেন আপনারা দয়া করে সহযোগিতা করেন, যতটুকু পারেন।
জি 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 ভাই।
আমি শুধু খালি আমার এতটুকু আমি করতে পারবো, একটা ভিডিওর মাধ্যমে মনে করেন আপনাদের মাঝে ছড়িয়ে দিতে পারবো। আপনারা দয়া করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি যদি হেল্প না করতে পারেন আপনি একটা শেয়ার করে দিবেন, শেয়ারের মাধ্যমে এরকম হইতে পারে আরেকটা মানুষ সহযোগিতা করতে পারে। আর ওনাদের মন মানসিকতার অবস্থা এরকম, ওনাদের সাথে আমি যে কথা বলবো এটারই আমি বাসায় হারাই ফেলছি, কোনো কিচ্ছু নাই। এই যে দেখতে পারেন এত সুন্দর একটা ঘর, দেখেন এত সুন্দর একটা ঘর, এই ঘর হইলে কি হবে?
ঘরটা দেখা।
কিছু হবে? তাদের এই বসত বাড়িতে যে ঘরটা আছে এটা ছাড়া আর কিচ্ছু নাই ভাই। বিশেষ করে প্রবাসী ভাইদেরকে আমি বলি, হাত জোর করে বলি, আপনারা যতটুক পারেন ঠিক ততটুক দিয়া সহযোগিতা করেন। কে যে দেখছিলেন মানে কি অবস্থা এখন, কে কিরকম মানে?
হ্যাঁ ভাই, ওনার সাথে হসপিটালে আমি ছিলাম এতদিন ট্রিটমেন্ট করছে, তো মোটামুটি বড় ডাক্তারের কাছে কথা বলছি, বড় ডাক্তার বলতেছে ভাই সিরিয়াস আছে, যদি টাকা খরচ করা যায় তাহলে মোটামুটি ওরা লাইনে আনা যায়।
হ্যাঁ,
ডেলি আমাদের ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা তার পাশে লাগতেছে মেডিসিনের টাকা, লাইফ সাপোর্টে আছে অনেক।
ভালো চিকিৎসা, লাইফ সাপোর্টে আছে আর কি বিষয়টা। মেঘনা উপজেলা গোবিন্দপুর ইউনিয়ন নাকি দক্ষিণকান্দি কবরস্থানের পাশে।
হ্যাঁ,
অনেকে আছে সংগঠন থেকে এখানে সহযোগিতা করছে। কত টাকার মতন হইব?
পঞ্চাশ হাজার টাকা লাইন হয়েছে টোটাল মিলে আর কি।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতন আইছে। আচ্ছা ঠিক আছে, কালকে আমার একটা ভিডিও, আমি যখন আমার ভিডিওটা পোস্ট করি, আমি মেহেদি পোস্ট করছে, মেহেদির আইডি থেকে আমি আজকে ওই ভিডিওটা দেখার পরে এখানে দেখেন কত আছে।
হ্যাঁ দেখছি, দেখেন।
এটা এক বড় ভাই দিছে, হ্যাঁ শামীম ভুইয়া বড় ভাই দিছে। ওনার ফ্যামিলির জন্য দোয়া করবেন, ওনার মেয়েটাও একটু অসুস্থ আছে, তার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কত আছে? হ্যাঁ দশ হাজার টাকা দিছে উনি।
আর ধন্যবাদ শামীম ভাইকে, দয়া করে সবাই
আপনাদের সহযোগিতায় দয়া করে আপনারা সহযোগিতা
দয়া করে,
সহযোগিতা করবেন।
করেন। আপনারা আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাটা সুস্থ ভালো হয়ে যায়, সহযোগিতা করেন। আপনাদের সহযোগিতায় আমার বাতিজা সুস্থ হয়ে যদি ফিরে আপনার কাছে অনুরোধ করি।
ঠিক আছে। এটা হচ্ছে নানি, চোখের পানির দাম ইনশাল্লাহ মেঘনাবাসী আপনাদের দিবে ইনশাল্লাহ। আপনি কিছু বলতে চান কিনা ওই ভিডিওটা যারা দেখবে?
আপনারা যদি সহযোগিতা করেন তা আমার নাতির হুয়ার ব্যঙ্গ একের গরিব আপনার।
হুম, আর অডিয়েন্স অনেক আছে, বিদেশ প্রবাসী ভাইয়েরা, অনেক ভাই বেড়াদার আছে যারা কিনা একটা ফ্যামিলিকে চাইলে হারা অনেক উপরের দিকে উঠাইতে পারে, ঠিক আছে? তারা রেমিটেন্স যোদ্ধা, দেশের জন্য অনেক কিছু করে তারা, দেশ ওনাদের কাছে ঋণী। কার উসিলায় বেঁচে যায় এটা বলতে পারি না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ভাই, আপনারা সবাই ভালো থাকেন। আচ্ছা কাকা ভালো থাকেন। আচ্ছা আল্লাহ হাফেজ। হ্যাঁ মেহেদি আসুন।